হ্যালো গাইস, এবার welcome এখন ব্লগত। আজকে হচ্ছে সরস্বতী পূজা। সরস্বতী পুজোর দিন সকাল সকাল উঠে গেছি, 8টার সময় অঞ্জলি আছে। এবার হচ্ছে সরস্বতী পুজো 2 দিন, প্রথম দিন কালকে চলে গেছে, কালকে দেখ নাই, আজকে দেবো। 8টার সময় আছে, চলো যাবো। থাকো সাথে, গাও ধুই গেলা, হ্যাঁ টপ করে গাও ধোমো, গাও ধুয়ে তোমার সাথে আবার হচ্ছে। সকালে উঠে কি চালু হচ্ছেন রে? গাও ধোবো না? সরস্বতী পুজো যাবো না?
যাই।
তুই যাবো না রে?
না।
যাবো না?
গেছু গেড়ি।
কালকে গেছিস? অঞ্জলি দিয়ে যাচ্ছিস?
হ্যাঁ।
হ্যাঁ। সবারে অঞ্জলি দেওয়া শেষ, মুই দেখ নাই এলাম। আজকে যাবো আমরা অঞ্জলি দেওয়ার।
ইয়ে নিশি কিন্তু।
আখাড়াতে যাবো রে, আখাড়াতে যাবো।
হ্যাঁ? কাকা হাত।
তাড়াতাড়ি গাও ধুই, আবারও তো চালু হয়ে যাবে, ফের পরে অসুবিধা হয়ে যাবে, বুঝছেন? গাও ধুই, গাও কি ঠান্ডা লাগে জানেন তোমরা? এই দেখো কিরকম কুয়াশাটা দেখো একবার, সেই কুয়াশা পড়ে গেছে। হ্যাঁ, এই দৌড়েন দেখি কায়া দৌড়ে পান। দুইজনে দাঁড়ান দাঁড়ান, ওদি ওদি দাঁড়ান, আমাকে দাঁড়ান, ওদি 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 ওদি। হ্যাঁ, তিন কম তখন দৌড়বেন। 1 2 3। হচ্ছে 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 রে, আরে হচ্ছে হচ্ছে হচ্ছে। এটা কি দৌড়ে দেখছেন? খাচ্ছ না এটা সেই, এই খাচ্ছর তোমার পান নাই? হ্যাঁ রিতম, তুই পাইস নি ওর সাথে? যাও বাড়ি যাও, মুই গা দং টাপাটাপ খাইছে ফের গা দং গাও কমপ্লিট। একটু সাজুগুজু করার লাগবে, সাজুগুজু করি। কি পরমো? পাঞ্জাবি করি, চলো পাঞ্জাবি পরমো। ঠান্ডা লাগে, ঠান্ডা। সাজা হয়ে গেছে। দেখো লোক আজকে আর অনেকটা এরকম সাজিয়ে যাও আজকে। এত্তি যাও এত্তি, দেখো পুড়ে দেখা যাবে।
বুঝছিস? হয়েছে? এই যে এদের ডুরি ঝুলি দিচ্ছে, এদিকে এমন লেভেল। মা টাকা দে টাকা। হাতটা কি জ্বলি দিচ্ছে দেখছেন? হাতটা সেই জ্বলি দিচ্ছে না? হলুদ দিছং হলুদ। দে মা পয়সা দে,
চাবি দে, চাবি দে,
পয়সা দে। মুই চাবি কোন চাবি দাং? তুই তোর টাকা তুই দে, মোক টাকা দে, মোক টাকা নাকবে, টাকা দে। দেবো না?
চাবিটে দে, দে।
কোন চাবি দিম তোক?
আরে তোর ইয়ে টাকা।
ও মুখ টাকা মুখে দিবে না, না দরকার নেই। আমরা রেডি। এই যে যাওয়া হচ্ছি, দিদি বোনগুলো আছে, এই যে একটা দিদি আর এগুলো সবাই বোন হয়। ওই যে ইয়ে দেখাক না দিয়ে মোক ডাঙাই ধরছে পাঁচ পাকে। এটা তো জানেন, এটা খচ্চর, তার সাথে মুই। চলো। জুতে কিন্তু স্যান্ডেল পরছং বুঝছেন, জুতে যে খুলি ফেলা হবে। এই যে রাস্তাটা খারাপ দেখিয়ে জুতে পিন্ধিছং, এখন জুতে পিন্ধিলুম না হয়। মোক কি কি খোয়াবেন কন তো অঞ্জলি দেওয়ার পরে? দিলকুশ। হ্যাঁ দিলকুশ খোয়ামো। আগত জানেন এই সরস্বতী পূজার দিনটা করে আমরা চ্যাংড়াগুলো কি করছিলাম, সকাল সকাল গেছিলাম, অঞ্জলি সঞ্জলি দেওয়া শেষ হয়েছিল, তারপরে গুটি কিনছিলাম 10 টাকার, যাই বাড়ি থেকে গেছিলো ওই গুটি কিনি গুটি খেলাইছিলাম। ওই দিনগুলো মনে পড়ে যায় আর কি। ও কি ঠান্ডা। হ্যাঁ ভাই গুটি খেলাইছিলাম, গুটি খেলাইছি এবং সাইকেল নিয়ে এই স্কুল গেছি ওই স্কুল গেছি, কিন্তু আজকে স্কুল নাই অবশ্য, আজকে প্রতিবন্ধী স্কুলত আছে, কালকে সবগুলোতে হয়ে গেছে। আজকে আবার রামকৃষ্ণ স্কুলও তো আছে, রামকৃষ্ণ পাঠভবনও তো আছে, তো ওটা যাবো না আমি, এটা হয়ে যাবে। এটার মধ্যে বোন তিনটে ছাওয়া কালকে গেছিল বুঝছেন, কালকে একবার অঞ্চল দিছে। তা কালকে খালি কি ঘুরে গেছিস? কি ছাওয়া রে, কালকে গেলে খালি ঘুরিয়ে গেছে। কেন পুষ্প তুই না কালকে অঞ্জলি দিয়ে যাচ্ছিস?
আমি দিয়ে আসুক নাই বুঝছে, মন্ত্র করি রাখ নাই।
মিথ্যা কথা কম না। সেই বলে মন্ত্র পড়িবে না আজকে, তার জন্য আরেকবার যাইবে। ভাল, আজকে ভাল করে শুনবো, আজকে ভাল করে শুনি মন্ত্র বাবু।
হ্যাঁ
অবস্থা দেখছে ক্যারাইসিস, অবস্থা ক্যারাইসিস। মন্ত্র কালকে ভাল করে পড়ির পাই নাই দেখছেন। তাহলে এবারে দুই দিন সরস্বতী পুজো হয়, একটা তো বেনিফিট হয়েছে যে মন্ত্র যাই যায় প্রথম দেওয়াতে ভুল হয়েছে, পরের দিন আরেকবার দিয়ে দিবে, তাও ভালো করে মন্ত্র পড়বে। প্রতিবন্ধী স্কুল, এই যে এই প্রতিবন্ধী স্কুলত দেবো আমরা আজকে অঞ্জলি, বুঝছেন? দেখছিল আগের বার এটা কোনো হয়েছিল এই জায়গাটাতে, এই যে ও আগের বার, আগের বার না, তার আগের বার না অঞ্জলি দাঁড়াচ্ছিল। ছাওয়ালা নাই, ছাওয়া ছুটি।
কমপ্লিট। এই যে আজকে মন্ত্র ভালো করে পড়ছিস?
হ্যাঁ।
ছাওয়াটা কালকে ভালো করে মন্ত্র পড়ি পাইনি দেখি আজকে আরো একবার আসছে। তোর মাথাত ফুল গিয়া রে, তোর মাথাত ফুল গিয়া। এই দেখো ওদিকে অঞ্জলি চলছে, চ্যানেলটা কোনো গেম খেলা যাচ্ছে।
গেম খেলা দিচ্ছে।
ইলে ভবিষ্যৎ কি করিস রে?
কিছু নয়।
সুপুরি বেড়ে দিচ্ছে।
একটা আছে। সবাই পাখি ঠকাইছে। পেয়ারা খাই পেয়ারা। ও নে রে উঠে রে। পাখি হওয়া সবলাই।
আরে
ওটা পাখি হওয়া। এক গাছে এক ফল পাখি।
নিশ্চয় নিশ্চয় পেয়ারাটা ভালো হবে, তার জন্য পাখি খেয়েছে।
পাড়াটা উপরে উপরে সোজায়।
এটা খাবান।
হ্যাঁ, আর তারও উপরে আছে।
চেহারা নিয়ে কত
সো সুইট।
কেমন লাগে এটা?
ফোন দে মুই পারে মুই যদি না পাং।
আরে এটা মুই একসঙ্গে খামনি মুই।
মুই তো না পাং, মুই যদি না পাং না তাহলে
হ্যাঁ আন প্রসাদ নিয়ে আয়। তুই না খাবার দাচ্ছিস, তুই আর কি খাবো?
দেও প্রসাদ দেও, আমরা যাই আমার।
বলা এটাই তো মেন প্রসাদ। চলো বাড়ি চলে আসলাম, অঞ্জলি দেখো শ্বাস বাড়ি চলে আসলাম। এই দেখো ছাওয়ালা রাস্তা কি লাগাইছেন রে তোমরা? হ্যাঁ
বাড়ি আসলাম আমরা,
বাড়ি এসে গেছি।
বাড়ি গেলে ভাত খাবো।
আর আজ এই ঘন্টা ঘুরে যাওয়ার মতন নেই, খালি যাও নাই আজও জানি 2 বছর তাই ঘুরুম না। নে নে আয় নে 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 নে।
চলো আজকের জন্য এখানে, সাথে থাকেন ব্লগত, by.
Bye bye, tata, Bye bye.
দেখা হচ্ছে আর এখন নয়া ব্লগত। ব্লগ মেলা বানাইছ কিন্তু এডিট করার সময় পাওয়ার দরকার নাই, পোস্ট করার সময় পাওয়ার দরকার নাই। পোস্ট করিম এখানে হয়তো আগত করিম, তারপরে বাকিগুলো করিম। চলো দেখা হচ্ছে পরে আর একটা নতুন ব্লগত, বাই।